Suraksha electric and machine Santras Facebook channel Sachin Kumar Naskar. দেখুন এখানে একটা আরসিসি টাইবিম আছে, এখানে নতুন একটা ছাদ তৈরি হবে। কিন্তু দেখুন এই আগের কোনো একটা অবস্থায় এই পজিশনটা করা ছিল, এটা কিন্তু এখানে রিং পার হবে না। তাই আমরা এসে এখানে এসেছি যে পরের অবস্থা অরিজিনাল যে ফিগারের কাজটা করা হয় ক্যান্সেল, সেই পজিশানে দেখুন এখানে কাজটা সম্পূর্ণ সাকসেসফুল না হওয়াতে এখানে এসেছে সুরক্ষা ইলেকট্রিক্যাল মেশিন সান্তরাস আর YouTube channel Sachin Kumar Naskar Suraksha electric নামে। আপনি গুগলে Sachin kumar Naskar নামে সার্চ করলেও পেয়ে যাবেন। দেখুন আমরা তার পরের অপশানটা কি করছি, যে এটাকে আমরা উপরের কানাটা ভাঙার পরে এই যে রডটা আছে রিংয়ের মধ্যে থেকে, এই রডটাকে আমরা এখানে আংটা করে টান দেওয়া হবে। এছাড়া পরবর্তী স্টেপ কি হবে, পরবর্তী স্টেপ যেটা হবে ঝালাই করা হবে। এবং শুধু ঝালাই করলেই হবে না, ঝালাই করার পরে ঝালাইয়ে একটা রাস্ট আসে, ঝালাই করার পরে ঝালাইয়ের রাস্টগুলোকে ঠুকে ঠুকে রিমুভ করার পরে একটা কেমিক্যাল পাওয়া যায়, সেই কেমিক্যালটা ব্যবহার করতে হবে। করলে তাহলে রডের ভবিষ্যতেও জং আসার সম্ভাবনা থাকবে না। কারণ অনেকে এই জং আসার কারণে অনেকে ঝালাই করতে চায় না, কিন্তু ঝালাই করার প্রসেস প্রসেস হলো তারপরে কেমিক্যাল ব্যবহার করতে হয়। কেমিক্যাল যদি না ব্যবহার করা যায়, এই ভয়েতে অনেকে ঝালাই করতে চায় না, কিন্তু ঝালাই করলে সবচেয়ে স্ট্রেংথ বেশি হবে। কারণ আমরা যখন রিং করে দিই, রিংয়ের স্ট্রেংথ এবং যেটা রানিং, দেখুন এখানে যে রডটা এখান থেকে আমরা নিয়েছি মোট সাড়ে সাত ইঞ্চি, কারণ দশ ইঞ্চি বিম, তার মানে দুই ইঞ্চি ক্লিয়ার, এবং এগুলোকে ঢাল করতে হয়। যেমন কাঠের আমরা এরকম ঢালে জয়েন করি এবং সমান থাকে, তাহলে যদি কখনো ডিস্টার্ব হয় তাহলে এই যে জয়েন্টটা জল এখান থেকে নিশ্চয়ই এখানে চলে আসতে পারবে না। তাই এই ঢাল দেখুন ঢালটা জয়েন্ট আছে এবং প্রত্যেকটা রড বের করা হচ্ছে এবং এর উপরে একটা করে রড আসবে, যে মাপে আসবে এইটার সঙ্গে ঝালাই হবে, যে ফিগারে আসবে। যদি আমরা প্রত্যেকটা রডের টাচ এইটা না পাই, এর দুটো স্টেপ আছে, একটা নিচের রড একটা উপরের রড। দেখুন এখানে দুটো রড পাওয়া যাচ্ছে, একটা নিচে রিংয়ের নিচে আর একটা রিংয়ের উপরে। আর দেখুন ভিডিওটা, আর এখানে দেখুন আমাদের যখন আমাদের বিম কাটা কাটিং করা হয়, বিম কাটিং করার ক্ষেত্রে কিছু রাজমিস্ত্রির অভিজ্ঞতা থাকতে, জ্ঞান তার সান্ত্রাস মিস্ত্রি থাকতে হবে। এই কারণে যে নিচে যদি আমরা বিমটাকে সরাসরি আট ইঞ্চি ডিপ করে দিই, সেখানে দেখা যাচ্ছে নিচে পাঁচ ইঞ্চি এবং ঘরের মধ্যে ওয়াল কমপ্লিট করা, প্রিন্টিং করা আছে। সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে এটা নিচের যে সাপোর্টিং ওয়ালটা কত ইঞ্চি আছে, তাহলে পাঁচ ইঞ্চি আছে, তাহলে আমি বেশি নিচে ডিপে যাবো না, আমার অন্য প্রসেস অবলম্বন করে একে সাপোর্টিং করে দেবো। এই এই লক্ষ্যগুলো করার প্রয়োজন। তাহলে কি হবে, ভবিষ্যতে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। তাই ভবিষ্যতে চিন্তা ভাবনা করে বর্তমানের কাজগুলো যদি সঠিক চিন্তা ভাবনা করে করা যায়, ভবিষ্যতের আর ভাবনা আর ভাবতে লাগে না।